এই রুটে বাসগুলো যায় বিষ্ণুপুর, মেদিনীপুর, খড়গপুর, দীঘা যায় এই দিকে, কেরানীবাঁধ, দীঘা যায়, পুরী যায়, দীঘা যায়, পুরী যায় এইদিকে। আপনারা যখন যাবেন বিষ্ণুপুর, এখানে বাসে চাপতে পারবেন। এইখানে বাসে চেপে যাবেন। এই যে কেরানীবাঁধ দেখছেন তো, এই জায়গার নাম হচ্ছে কেরানীবাঁধ, কেরানীবাঁধ মোড়, ধলডাঙ্গা। এখন আজকে চলে এসেছি ধলডাঙ্গা, ধলডাঙ্গা মোড়। এখানে টোটোগুলো থাকে, সব সময় টোটোগুলো পাওয়া যায়। জগদল্লা লেখা আছে, গ্রাম পঞ্চায়েত ধলডাঙ্গা। ধলডাঙ্গাতে এখন এসেছি, তিনটে বাজছে। ধলডাঙ্গা মোড়, অনেক দিকে রাস্তা এদিকে যাবার। একদিকে যাচ্ছে বিষ্ণুপুর, তারপর আর একদিকে যাচ্ছে খাতড়া, তারপর আর একদিকে যাচ্ছে তালডাংরা। অনেক দিকে রাস্তা। ধলডাঙ্গা মোড় অনেক বড় রাস্তা, অনেক বড় জায়গা, অনেক চওড়া জায়গা। ধলডাঙ্গা মোড়। ঝাড়গ্রাম যাচ্ছে। তা আপনারা এখন দেখছেন ধলডাঙ্গা। আমরা এখন আছি ধলডাঙ্গাতে। ঝাড়গ্রাম, শিলদা, ফুলকুসুমা, রায়পুর যাচ্ছে। ধলডাঙ্গা মোড়েতে এখন আছি। রানীবাঁধ যাচ্ছে বাসটা, খাতড়া যাচ্ছে, ঝিলিমিলি যাচ্ছে, বান্দোয়ান যাচ্ছে। ঝিলিমিলি, বান্দোয়ান, খাতড়া, ফুলকুসুমা যাচ্ছে বাসটা। মানবাজার যাচ্ছে, পুরুলিয়া যাচ্ছে। ধলডাঙ্গা মোড় দেখুন, অনেক চওড়া জায়গা। বাসগুলো এই যে আসছে, টাটা, বিষ্ণুপুর, মেদিনীপুর, খড়গপুর, দীঘা যাচ্ছে, পুরী যাচ্ছে এইদিকে। তাছাড়া এই যে ধলডাঙা মোড়, এখানে দুর্গাপুজো হয়েছে, প্যান্ডেলের বাঁশগুলো এখনো আছে। দুর্গাপুজো হয়েছে তো তাই বাঁশগুলো এখনো আছে, বাঁশগুলো খুলবে, এরপরে খুলবে বাঁশগুলো। এখানে এই ধলডাঙা মোড়েতে দুর্গাপুজো হয়। এইদিকে পুরুলিয়া, অযোধ্যা, রাঁচি যায়, পুরুলিয়া, অযোধ্যা, রাঁচি এইদিকে যায়। দেখুন বন্ধুরা, এখন বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে, অনেক জোরে হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে এখন। আজকে তো এখন তো বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, এরকম ওয়েদার আজকে। তাছাড়া ধলডাঙা মোড়েতে নানা রকমের দোকান আছে, যেমন ধরুন ফলের দোকান আছে, মিষ্টির দোকান আছে, নোনতা খাবারের দোকান আছে, তারপর ভাতের দোকান আছে, দুপুরে লাঞ্চের জন্য ভাতের দোকান আছে, নানা রকমের দোকান আছে। তা এই যে ধলডাঙা মোড়, অনেক বড় এলাকা, অনেক বড় জায়গা ধলডাঙা মোড়, বিস্তর বড় জায়গা ধলডাঙা মোড়। চারদিকের বাসগুলো যাচ্ছে তো ধলডাঙা মোড় থেকে, চারদিকের বাসগুলো এইদিকেই যায়। নমস্কার নেবেন বন্ধুরা জয়ার ভিডিও থেকে। তাহলে আপনারা একটা লাইক করে দেবেন, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে কমেন্ট করে বলবেন কেমন লাগছে ধলডাঙা মোড়, ধলডাঙা মোড় কেমন লাগছে বলবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে, প্রচুর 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 শেয়ার করে দেবেন। হ্যাঁ, বাসগুলো যাচ্ছে, বিষ্ণুপুর যাচ্ছে, এই বাসটা বিষ্ণুপুর রুটে বাসটা তাই দাঁড়িয়েছে, বিষ্ণুপুর যাচ্ছে এই বাসটা। এইখানে দুর্গাপুজো হয়।
এই যে হলুদ রঙের দুর্গা মন্দির দেখছেন, এখানেতে দুর্গাপুজো হয়েছে। বাঁশগুলো এখনো, প্যান্ডেলের বাঁশগুলো এখনো বাঁধা আছে। এই যে দুর্গা মন্দির, দুর্গা পুজো হয়েছে এখানে, দেখুন বন্ধুরা। এইদিকে সব সময় বাস পাবেন আপনারা। তিনটে বাজছে ঘড়িতে এখন। ধলডাঙ্গা মোড়েতে এলে আপনারা সব সময় বাসগুলো পাবেন। কারণ কেন বলুন তো, ধলডাঙ্গা মোড় থেকে বাসের রুট আছে চারদিকে, সেই জন্য আপনারা ধলডাঙ্গা মোড় থেকে বাসগুলো পাবেন। একটা স্টেট বাস, একটা স্টেট বাস যাচ্ছে দেখুন, মেদিনীপুর যাচ্ছে স্টেট বাস। ঘড়িতে এখন বাজছে তিনটে আট মিনিট বাজছে, তিনটে আট মিনিট বাজছে ধলডাঙ্গাতে। এইদিকেও বাস আছে, ফুলকুসুমা, ফুলকুসুমা বাস, রাই রায়পুর যাচ্ছে, ফুলকুসুমা যাচ্ছে। এই যে দুটো বাস আছে, আর একটা বাস এলো। রায়পুর ফুলকুসুমা যাচ্ছে বাসগুলো। একটা বাস এলো রায়পুর ফুলকুসুমা থেকে। ঘড়িতে এখন বাজছে তিনটে আট মিনিট। আবার একটা বাস এলো তিলোচন, আবার একটা বাস এলো তিলোচন। এই যে দেখুন, এই বাসটাও যাচ্ছে, একই রুটে যাচ্ছে বাসগুলো। এই যে স্টেট বাসটা দেখুন যাচ্ছে এখন ঝাড়গ্রাম। তিনটে একুশ মিনিট বাজছে, ধলডাঙ্গা মোড়েতে আছে। বাসের টাইমটা দেখে রাখুন। এই যে রুটটা দেখছেন, এটা বিষ্ণুপুর রুট। এদিকে বিষ্ণুপুর বাসগুলো যাচ্ছে। ভাত খাবার হোটেল, হোটেল আছে, আশীর্বাদ হোটেল, ভাত খাবার, আপনজন হোটেল আছে, দুদিকে দুটো আছে। বিষ্ণুপুর বাসগুলো এইদিকে যাচ্ছে, এই রুটে বিষ্ণুপুর বাসগুলো যাচ্ছে দেখুন। তাছাড়া আপনজন হোটেল, এই যে আছে ভাত খাবার হোটেল, বিষ্ণুপুর রুটেতেই আছে। দেখুন এই যে রুটগুলো যাচ্ছে, রুটগুলো যাচ্ছে দেখুন, ঝাড়গ্রাম, তারপর বিষ্ণুপুর।